এভাবে মাংস রান্না করলে মাংসটা খুব দ্রুতই সিদ্ধ হয়ে যায়, খুব সফট হয় আর খেতেও অনেক মজা হয়। সামনে যেহেতু ঈদ, তো অনেকেই হয়তো গরুর মাংস রান্না করবেন, এভাবে রান্না করে দেখবেন, খেতে অনেক টেস্ট হয়। আসসালামু আলাইকুম, আমি শিল্পী, Shilpi's cooking and blog থেকে সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতোই আরও একটি নতুন ভিডিও শেয়ার করতে যাচ্ছি আপনাদের সঙ্গে, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আমি আজকে ইফতারে ভিন্ন রকম একটি ইফতারের আয়োজন করেছি আমার ছেলে মেয়েদের আবদারে। তো আমি আজকে গরুর মাংস রান্না করব ইফতারে, আর হচ্ছে নান রুটি বানাবো আর কি। তো নান রুটির প্রথমেই তো দোটা দেখিয়ে দিলাম যে দোটা আমি রেডি করে রেখেছি, আর এখানে গরুর মাংসটা ম্যারিনেট করে রাখছি আর কি। প্রথমে দিয়েছিলাম স্বাদ মতো লবণ, আর আমি বাসায় নিজে একটা টক দই বানিয়ে নিয়েছি, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করেছি, যেটা গুঁড়ো দুধ আর পানি আর সাথে ভিনেগার দিয়েছিলাম আর কি, দিয়ে তারপর একটা টক দই বানিয়ে নিয়েছি। আর এই গুঁড়ো দুধ দিয়ে আপনার যদি টক দইটা বানানো হয়, এটা অনেক কাজের, এটা আপনার দোকানের কেনা টক দইয়ের মতোই কাজ করে। আমি বেশিরভাগ সময়ই এভাবে টক দই বানাই, কারণ সব সময় ঘরে টক দই থাকে না, তো ইনস্ট্যান্ট কিন্তু আপনারা এভাবে টক দই বানিয়ে নিতে পারেন। আর দিয়েছিলাম 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে আমি মাংসটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আমি মাংসটা মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, মানে হাতের অন্য কাজগুলো করে নিয়েছিলাম। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে মাংসটা মিনিমাম 30 মিনিট রেখে দিবেন। এতে করে আপনার মাংসটা রান্নায় খুবই সফট হবে এবং খুব অল্প সময়ে মাংসটা সিদ্ধ হয়ে যাবে আর খেতেও অসাধারণ লাগবে আর কি। এরপর আমি পরিমাণ মতো তেল দিয়ে আর পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ ভেজে পেঁয়াজটা হালকা বাদামি কালার হয়ে আসছে, আগে থেকে মশলা মাখানো মাংসটা দিয়ে দিয়েছি। আর এখন আমি গুঁড়া মশলাগুলো দেব। এর আগে আমি কোনো গুঁড়া মশলা ইউজ করি না, আপনারা হয়তো লক্ষ্য করেছেন। এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। তো এখানে আমি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হচ্ছে গরম মশলার গুঁড়া দিয়েছি। আর দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এই মশলাগুলো দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে মিডিয়াম টু হাই হিটে প্রথম 10 মিনিট আমি জাল করে নেব। এরপরে 10 মিনিট পরে আমি নাড়াচাড়া দিয়ে এর চুলার আঁচটা একবারে কমিয়ে দেবো, মিডিয়াম টু লোতে করে দিব। এতে করে টক দই দেওয়ার কারণে মাংস থেকে অনেকটা পানি বের হবে, আর ওই পানি দিয়ে এই মাংসটা অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। আর এভাবে মাংস রান্না করার কারণে আপনার কিন্তু মশলা যে কষানোর একটা ঝামেলা থাকে বা মশলা কষাতে যে সময়টা লাগে সেই বাড়তি সময়টাও কিন্তু লাগে না। আর মাংসের কালারটাও মাশাআল্লাহ খুব সুন্দর আসে। রান্নার শেষের দিকেই আপনারা দেখতে পাবেন যে মাংসের কালারটা কতটা সুন্দর হয়েছে আর মাংসগুলো এতটা সফট হয়ে গেছে।
আমার মাংসের মধ্যে কিন্তু অনেকটা পরিমাণ কলিজা ছিল। আর আপনারা জানেন কলিজা রান্না করার পর কিন্তু রান্নার কালারটা একটু ফ্যাকাশে হয়ে যায়, একটু কালো হয়ে যায়। আর এখানে কিন্তু একটু লক্ষ্য করবেন যে কলিজা দেওয়ার পরও আমার রান্নার কালারটা মাশাআল্লাহ চমৎকার হয়েছে। আর এর কারণ হচ্ছে এই যে টক দই দিয়ে মশলাটা আগে মাখিয়ে রেখেছি এবং পরে গুঁড়ো মশলাগুলো দেওয়ার কারণে। আর হ্যাঁ, অবশ্যই কলিজাগুলো আলাদা করে গরম পানি দিয়ে ধুয়ে নেবেন। আমি কিন্তু কলিজাগুলো আলাদা করে গরম পানি দিয়ে ধুয়ে তারপর হচ্ছে মাংসের সাথে মিশিয়ে নিয়েছি। আর এই ফাঁকে আমার ছোট মেয়ে নুডলসের মিটবল বানিয়ে নিয়েছে। অনেকটা এটা নুডলসের পাকোড়ার মতোই, শুধু ভিতরে চিকেন মিটবল দিয়ে গোল করে শেপ করে নিয়েছে। আর এই তো এখন আমি পেঁয়াজুগুলো ভেজে নিচ্ছি। আজকে যেহেতু ইফতারে গরু মাংস আর নান রুটি করব, তাই বেশি একটা ভাজা পোড়া করব না, খুবই সিম্পল রাখবো আর কি। কারণ এখন আসলে ইফতারে খুব বেশি কিছু খাওয়া যায় না। আর নান রুটি আর গরু মাংসটা যেহেতু একটু ভারী খাবার, তো অন্যান্য খাবারগুলো আসলে খুব একটা খাওয়াও যাবে না। তাই আমি আজকে আর খুব বেশি ভাজা পোড়া করব না। ভিডিওর এই পর্যায়ে এসে পুরনো সেই কথাটাই বলছি, সবাইকেই রিকোয়েস্ট করছি, আমার ভিডিওটার কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর আজই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। আর এই ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এ কাজটির কোনো একটিও যদি আপনি করে দিয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো আমার গরু মাংসটা দেখেন কতটা ঝোল উঠেছে। আমি কিন্তু এখনও মাংসে কোনো রকম আলাদা পানি ইউজ করিনি। আর এ পর্যায়ে আমার চুলার ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে আছে। আপনার মিডিয়াম টু লো হিটে যদি মাংসটা রান্না করা হয় তাহলে কিন্তু খুব সুন্দর সফট হয়। আলাদা করে বেশি ঝোল দিতে হয় না, মাংসটা খুব সুন্দর সিদ্ধ হয়ে যায়। তো মাংসের ক্ষেত্রে আসলে যদি মাংসটা আপনার ভালো হয় সেক্ষেত্রে আলাদা পানি ইউজ করতে হবে। তো আলাদা পানি ইউজ করতে হলে অবশ্যই পানিটা গরম পানি ইউজ করবেন। মাংস রান্নায় ঠান্ডা পানি ইউজ করবেন না। মাংস রান্নায় যদি ঠান্ডা পানি ইউজ করা হয় তাহলে কিন্তু মাংসটা সিদ্ধ হতে আরও বেশি সময় লাগে, আর মাংসের টেস্টও নষ্ট হয়ে যায়। আর এখানে আমি মাছ ভাজতেছি, হয়তোবা লক্ষ্য করেছেন মাছটা একদমই সাদা ফ্যাকাশে। এটা আসলে আমাদের ময়েজার জন্য ভাজতেছি। যারা আমার পুরানো ভিউয়ার্স তারা তো জানবেন যে ময়েজাকে, আর যারা নতুন তাদের উদ্দেশ্যে বলছি, ময়েজা হচ্ছে আমার বাসায় যে আমি বিড়ালটা পালি, তার নাম হচ্ছে ময়েজা। তো ওর জন্য আর কি মাছ ভেজে নিলাম। আর পেঁপেটা আলাদা করে সিদ্ধ করে নেব। ও পেঁপে পেঁপে খায় আর মাছ মুরগি। মাছের মধ্যেও রুই মাছটাই বেশি পছন্দ করে আর কি।
এখানে দেখেন আমি মাংসের মধ্যে দুটো মাঝারি সাইজের আলু দিয়ে দিয়েছি। আসলে এটা আমার ছেলে মেয়েদের রিকোয়েস্টে দিয়েছি। ওরা বলেছিল যে আম্মু মাংসের মধ্যে আলু দিও, তাহলে আমরা আলুটা খেতে পারবো। আসলে অনেক ছেলে মেয়েরাই মাংসের মধ্যে কিন্তু আলুটা পছন্দ করে, তো ওদের জন্যই দুটো আলু দেয়া। আর এখনও কিন্তু আমি আমার মাংস রান্নায় আলাদা করে কোনো পানি ইউজ করিনি। আর এই তো আমার দোটা দেখেন ফুলে কেমন ডাবল হয়ে গেছে। আমি এখন এই অফ ক্যামেরায় আর কি নান রুটিগুলো বানিয়ে নেব। আসলে বিকালবেলায় ইফতারের টাইমে অনেকটা তাড়া থাকে। আর এখন আমি ঝোলের জন্য ১ কাপ পরিমাণ পানি দিয়েছি। পানিটা আমি গরম করে তারপরে দিয়েছি। আমার ওভেনে আমি গরম করে নিয়েছি পানিটা। আমার মাংস রান্না 80%ই হয়ে গেছে। তো যেহেতু আমি পানি খুবই অল্প পরিমাণ দিয়েছি, তাই চুলার ফ্লেমটা কিন্তু খুবই লোতে করে রেখেছি। আর এই যে এখন আমি নান রুটিগুলো ভেজে নিয়েছি। আর এখন কিন্তু আমার চুলার গ্যাসটা একেবারেই কমে গেছে, মানে লাইনের গ্যাস চলে গেছে। আর দেখেন আমার মাংস রান্না কমপ্লিট। আর মাশাআল্লাহ মাংস রান্নার কালারটা কতটা সুন্দর হয়েছে। আর এটা কিন্তু খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছিল। তো এই তো আমার মেয়ে আর কি ছোট ছোট বাটিতে করে ইফতার টেবিলে নিয়ে যাচ্ছে। সবার জন্য আর কি আলাদা করে বাটি দিয়ে দিবে। আমি ওকে মজা করে বলেছিলাম যে, তুমি ক্যামেরার সামনে এত বড় হাড়টা কেন উঠালে? তো বলছিল যে, আমি কি করব? আমি উঠানোর সময় প্রথমে হাড়টা আমার চামচে উঠে এসেছে। আর এটা তো আব্বুকে দিব, ওর বাবাকে দিবে আর কি। আর আসলে আমার বাসায় এই বড় বড় হাড়গুলা ওর বাবাই খায়। ছেলেমেয়েরা তো আসলে এত বড় হাড় খেতে পারে না। আর ওরা কিন্তু হাড় পছন্দ করে না। ওরা মাংসের মধ্যে একদম সলিড যে মাংস, সেই মাংসটাই বেশি পছন্দ করে। আর এখন কিন্তু আমার চুলার গ্যাস অনেকটাই কমে গেছে। আমার নান রুটিগুলো ভাজা দেখেই বুঝতে পারতেছেন। মানে চেপে চেপে এগুলোকে ফুলানো হচ্ছে আর কি। টোটাল কথা হচ্ছে ওদের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে মানে ওদেরকে বল প্রয়োগ করে তারপরে ফুলানো হচ্ছে। আর এই সময় আসলে ইলেকট্রিক চুলাটাও জ্বালাতে চাই না। কারণ আমার ইফতার বানানো হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে। এখন এই কয়েকটা নান রুটির জন্য একটু কষ্ট হবে আর কি। তো এই কয়েকটা নান রুটির জন্য এখন আর ইলেকট্রিক চুলাটা মানে লাগাতে চাই নাই আর কি। এই তো আমার ইফতার আয়োজন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।